আসসালামু আলাইকুম। জরুরি হাঙ্গার স্টেশনের কাজের জন্য একটা নিউজ নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা হাঙ্গার স্টেশনে কাজ করতে ইচ্ছুক তারা একমাত্র যোগাযোগ করবেন। তো আমি কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আমি বলবো, বলার পরে আমার মোবাইলের স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনাকে কল দিতে হবে এবং কল দিয়ে আপনার কোম্পানির যে যাবতীয় সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো জেনে তারপরে আপনাকে কোম্পানিতে জয়েন করবেন, ঠিক আছে? আমি আগে আপনাকে বলে দিচ্ছি নিয়মকানুনগুলো। তো প্রথমে হচ্ছে যাদের কারের লাইসেন্স আছে, গাড়ির লাইসেন্স আছে, একমাত্র শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? অন্যথায় বাইক রাইডার ভাই আপনারা যোগাযোগ করবেন না। অনেকেই আপনারা কাজ করবেন না, অযথাই খালি ফোন দিয়ে আপনারা ডিস্টার্ব করবেন, ঠিক আছে? কোম্পানির এটা শুনবেন ওটা শুনবেন, অথচ কাজের বেলায় আপনার খবর নাই, খুদাই খালি ফোন দিয়ে আপনারা ডিস্টার্ব করবেন, ঠিক আছে? এর আগের ভিডিওটা দিছিলাম আমি, আমাকে বলছে যে ভাই আপনি নাম্বার দিছি, এর ভিতরে না হলেও ওনাকে দুই তিনশো জন লোক ফোন দিছে, এর ভিতরে আপনার লোক পাইছে মাত্র পাঁচজন, ঠিক আছে? পাঁচজন কাজের লোক পাইছে, আর বাদ বাকি সকলে অযথায় ফোন দিয়ে খালি ডিস্টার্ব করছে। তো ঠিক আছে, আমি কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি। তো কোম্পানির যে আপনার সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আমি বলতেছি। আপনার হাঙ্গার স্টেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, শুধুমাত্র কার ড্রাইভার, ঠিক আছে? শুধুমাত্র কার ড্রাইভার, বেতন হচ্ছে আপনার দুই হাজার রিয়াল। আমি কথাগুলো বলবো, মনোযোগ সহকারে শুনবেন, তারপরে না হয় আপনারা কমেন্টে মন্তব্য করবেন, ঠিক আছে? বেতন হচ্ছে আপনার দুই হাজার রিয়াল, ঠিক আছে? দুই হাজার রিয়াল বেতন, থাকা হচ্ছে কোম্পানির, বুঝছেন কথাটা? থাকা কোম্পানির, গাড়ি কোম্পানির, গাড়ির তেল কোম্পানির, নেট বিল কোম্পানির, মাসিক টার্গেট চারশো ষাট অর্ডার, ঠিক আছে? অবশ্যই কারের লাইসেন্স থাকতে হবে, বাইক রাইডাররা যোগাযোগ করবেন না, ঠিক আছে? এরপর হচ্ছে আকামার মেয়াদ থাকতে হবে অবশ্যই, ঠিক আছে? আকামার মেয়াদ থাকতে হবে। যাদের আকামার মেয়াদ আছে তাদের কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? যাদের ইকামার মেয়াদ আছে তাদের কোনো টাকা পয়সা লাগবে না। যাদের ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে তাদের জরিমানা দিয়ে কাফেলা হতে হবে, ঠিক আছে? তাদের জরিমানা দিয়ে কাফেলা হতে হবে। যাদের ইকামার মেয়াদ আছে তাদের কোনো টাকা পয়সা লাগবে না কাফেলা হতে। দ্বিতীয় কাফেলা হতে দ্বিতীয় কাফেলা যদি হয়ে থাকেন এক্ষেত্রে আপনাকে কোম্পানি অর্ধেক টাকা দিবে, আপনি অর্ধেক টাকা দিবেন, ঠিক আছে? তো প্রথম কাফেলা হলে কোনো টাকা পয়সা লাগবে না, দ্বিতীয় কাফেলা হলে অবশ্যই আপনাকে টাকা লাগবে, ঠিক আছে? যাদের লাইসেন্স আছে। আর যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, গাড়ির লাইসেন্স আছে, তাদেরও আপনারা কাফেলা হইতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনাকে ইকামার যে এক্সপায়ার হয়েছে এক্সপায়ারের জরিমানার টাকা আপনাকে অবশ্যই দিতে হবে। এরপরে যাদের ইকামা আছে কাফেলা হবেন, অবশ্যই আপনার কফিলের অনুমতি লাগবে, ঠিক আছে? যাদের ইকামা আছে তাদের অবশ্যই কফিলের অনুমতি লাগবে, অনুমতি লাগবে। আপনার এক জায়গায় কাফেলা হবেন, অবশ্যই তাদের তার কফিলের অনুমতি নিয়ে কাফেলা হতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনার দাম্মাম, সৌদি আরবে দাম্মাম হচ্ছে আপনার কাজ, ঠিক আছে? কোম্পানির কাজ, সরাসরি হাঙ্গার স্টেশনের কাজ। বেতন হচ্ছে আপনার দুই হাজার রিয়াল, ঠিক আছে? রুম দিবে, ঠিক আছে, নেট বিল দিবে, গাড়ি দিবে, গাড়ি তেল দিবে, সব কিছু দিবে। কিন্তু আপনাকে মাসে কোম্পানিকে চারশো ষাটটা অর্ডার আপনাকে দিতে হবে, এবং কি চারশো ষাটটা অর্ডার উপরে যে মারতে পারবেন, পার অর্ডার করে আপনাকে অনেক কোম্পানি আট টাকা দেয়, দশ টাকা দেয়, ষাট টাকা দেয়। সেই হিসেবে কোম্পানিকে যে কোম্পানির যে রুলস আছে সেই রুলস অনুযায়ী আপনার যে বাড়তি অর্ডারটা মারবেন, অবশ্যই সেই বাড়তি অর্ডারের টাকা আপনি পাবেন। আমি মোবাইলের স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই কোম্পানির লোক, কোম্পানির লোক বলতে সে আমার ছোটো ভাই, ঠিক আছে, সে আমার ছোটো ভাই, সেই কোম্পানিতে কাজ করে, তার কোম্পানিতে লোক নিচ্ছে। তো সে আমাকে বলছে ভিডিও বানাতে, আমি ভিডিও বানাচ্ছি। তো আমি তার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বিস্তারিত শুনে তারপর আপনারা কাজে জয়েন দিবেন, এবং কি লোকেশন দিলে সেই লোকেশন অনুযায়ী চলে যাবেন। তো আমি কোম্পানির সব বিভিন্ন যে যাবতীয় যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি বললাম, অবশ্যই আপনারা ফোন দিয়ে জেনে শুনে তার পাশে যাবেন। আর অন্যথায় আমি আবারও বলছি, অন্যথায় কেউ অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যাদের শুধুমাত্র ইকামা আছে, এক্সপায়ার আছে, গাড়ির লাইসেন্স আছে, গাড়ির লাইসেন্স ছাড়া অন্য কেউ যোগাযোগ করেন না, ঠিক আছে? গাড়ির লাইসেন্স আছে তারা একমাত্র যোগাযোগ করেন। ইকামা এক্সপায়ার হয়েছে চলবে, সমস্যা নাই, আর যে কোনো মাহিনা হলেও চলবে, সমস্যা নেই, ঠিক আছে? তো ভিডিওটা সবাই ভালো ভালো করে দেখবেন। নতুন আমার ভিডিও যদি দেখে থাকেন, চ্যানেলটি লাস্ট সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজ আছে লাইফ ইন রিয়াদ, পেজটাও ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।